চলুন জেনে নেই কেন নিজের জীবন বাঁচাতে পারলেন না পাইলট towkir. রাজধানীর অদূরে ঘটে যায় এক হৃদয়বিদারক বিমান দুর্ঘটনা। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী ও শিক্ষকদের বহনকারী সেই প্রশিক্ষণ বিমানের পাইলট ছিলেন তৌকির হোসেন। এক অভিজ্ঞ, দায়িত্বশীল ও সাহসী বৈমানিক ছিলেন তৌকির হোসেন। দুর্ঘটনার ঠিক আগ মুহূর্তেই ইঞ্জিনে দেখা দেয় গুরুতর ত্রুটি। তখন চাইলে পাইলট তৌকির প্যারাশুট ব্যবহার করে নিজে লাফ দিয়ে বাঁচতে পারতেন, কিন্তু বিমানে তখনও ছিলেন সাতজন যাত্রী। তৌকির জানতেন, তিনি লাফ দিলে বিমানটি নিয়ন্ত্রণহীন হয়ে জনবহুল এলাকায় ভেঙে পড়তে পারে, হাজারো নিরীহ প্রাণ হুমকিতে পড়তে পারে। এই বিবেচনাতেই নিজের প্রাণ না বাঁচিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে খালি জায়গায় নামানোর চেষ্টা চালিয়ে যান তৌকির হোসেন। ধাক্কা খানিকটা কমাতে পারলেও নিজেকে আর রক্ষা করতে পারেননি পাইলট তৌকির হোসেন। আজ তিনি নেই, কিন্তু তার আত্মত্যাগ, তার সাহসিকতা আমাদের মাথা উঁচু করে দেয়। ইতিহাসে নাম লেখালেন এক বীরের মতো তৌকির হোসেন।